Wifi পাসওয়ার্ডটা কি চেঞ্জ করে ফেলাইছস?
তো লেগেই তো পাসওয়ার্ড চেঞ্জ করছি, চব্বিশ ঘন্টায় নেট চালাস। না চেঞ্জ করিনি তো।
তাইলে আমার ফোনে চলতেছে না কেন?
তোর ফোনে হয়তো ঝামেলা আছে।
তে আমার ফোনও তো চলে না। আঙ্গটাও চলে না।
তাইলে কি আমগো সবার ফোনেই ডিস্টার্ব?
ইসিরে ফাইসা গেলাম। এক কাজ কর, তোকে ফোনে একটা রিস্টার্ট দে দেখ।
আচ্ছা তাহলে রিস্টার্ট দেই।
যেমনি হোক ভুলে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া যাইব না। এক কাজ করি, আমার মোবাইল থেকেও ডিসকানেক্ট করে দিই। ফরগেট করে দিছি। আমার লোকে চালাকি।
কই রিস্টার্ট দিলাম, তারপর তো কানেক্ট হইতেছে না।
আয় হায়, আমার ফোনে তো কানেক্ট হইতেছে না, আর পাসওয়ার্ড ভুলে গেছি। এক কাজ কর, তোরা সবাই সামনে বছর আহিস, কানেক্ট করে দি মনে।
তোর পাসওয়ার্ড মনে নেই নাকি? পাখির আমি দেখতাছি।
তার আর ল্যাপটপ লইয়া দিয়া পড়ছে। হ্যাঁ, কি করতেছে এগুলা?
এই নে, এখন নতুন পাসওয়ার্ড দে, তাড়াতাড়ি লেখ, তারপর আমরা সবাই পাসওয়ার্ড কানেক্ট করুম।
আমার লগে চালাকি, তারা বুঝাইতাছে।
পাসওয়ার্ড লিখতাছে,
এই তো কমপ্লিট।
তাহলে পাসওয়ার্ডটা দে, আমরা সবাই কানেক্ট করি।
আচ্ছা তাহলে তোরা সবাই লেখ, one two three four
One two three four
T K nine five
D K nine five
বল হাতের দি না তো হাতের দি।
four two one four
four two one four.
space space space
এত বড় password. Space space space.
Space space space. Four nine four nine four nine four nine.
দাঁড়া দাঁড়া দাঁড়া, four nine four nine four nine four nine.
আরে না, four nine four nine four nine four nine four
আরে ভাই দাঁড়া, এখানে ফোর কয়টা নাইন কয়টা?
three X nine five four five nine E five X A B R plus S Sadia four twenty S A D I A M I M M O U L A M I A M O O N nine four three two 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 four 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 two two eight
আলে এত জলদি কি কয়?
Sadia four twenty space space space. এলা কানেক্ট কর।
পাসওয়ার্ড ভুল, আমারটাও ভুল।
একদম ঠিক আছে।
আমার তা তো কানেক্টই হয় নাই।
স্পেসের পরে জানি কি আছিল?
আচ্ছা তাহলে আবার প্রথম থেকে লেখ, ওয়ান টু থ্রি ফোর।
উচম করে পাগল বানিয়ে চেয়েছে।
তোর ওয়াইফাইয়ের নাম কি না?
<laughs>